এই শুনছো, আমার ফোনটা তো নষ্ট হয়ে গেছে, নতুন একটা ফোন কেনা দরকার, হাতে টাকাও তো কম, তাহলে কি করব? পুরনো একটা ফোন কিনবো?
নিতে পারো।
আচ্ছা, পুরনো ফোন কিনলে নাকি কী সব প্রবলেম হয়? আমার তো টেনশন লাগে।
আরে কোনো প্রবলেম নাই, আমি সব কিছু দেখে শুনে তারপরে কিনবো, যদি পুরোনো ফোনই কিনি। আপনাদের কি এরকম টেনশন হয়? যদি আপনাদের ওই পুরোনো ফোন কিনতে গেলে এরকম টেনশন হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আজকে দেখে দেবো পুরোনো ফোন কিনতে গেলে আপনারা কী কী বিষয়ে খেয়াল করবেন। প্রথমে আপনি পুরোনো ফোন যদি কিনতে চান সেক্ষেত্রে আপনাকে পুরোনো ফোনটি হাতে নেবেন এবং হাতে নিয়ে আপনি ফোনের যে ডায়াল প্যাড আছে ডায়াল প্যাডে আপনি ডায়াল করবেন star hash zero six hash. সেটা ডায়াল করলে আপনারা পেয়ে যাবেন এই ফোনের আইএমই নাম্বার। আইএমই নাম্বার দিয়ে কিন্তু আপনারা সব কিছু সার্চ দিয়ে সব কিছু বের করতে পারবেন। আইএমই নাম্বার পাওয়ার পরে আপনি ওই আইএমই নাম্বারটাকে কপি করে নেবেন। আইএমই নাম্বার যখন পেয়ে যাবেন তখন আপনারা আপনাদের মোবাইলের যে ক্রোম ব্রাউজার বা গুগল ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে আপনি সার্চ দেবেন I M E I dot info. এটা সার্চ দেওয়ার পরে আপনারা দেখবেন যে প্রথম যে উইন্ডোটা আসবে সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেখেন এখানে কিন্তু আপনাদের আইএমই নাম্বার বসানোর একটা অপশন চলে আসছে। সেখানে আপনারা আইএমই নাম্বার বসাবেন এবং চেক আইএমই নাম্বার ইনফরমেশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এরকম একটা উইন্ডো চলে আসবে। এরকম উইন্ডো আসার পরে আপনারা স্ক্রলিং করে নিচের দিকে যেতে থাকবেন, নিচের দিকে যেতে থাকবেন। নিচের দিকে যাওয়ার পরে কিন্তু আপনারা দেখবেন যেখানে এই যে বেসিক চেক ফ্রি, এটা কিন্তু একটা ফ্রি চেক। এখানে কিন্তু lost device check, lost device check করলে আপনারা তারপরে পরে উইন্ডোতে চলে যাবেন। তারপরে কিন্তু এখানে দেখতে পারবেন যে আরেকটা অপশন এখানে চলে আসবে, চেক লস্ট অথবা মানে আর স্টোলেন স্ট্যাটাস, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু দেখেন আপনাদের একটা ইনফরমেশন চলে আসছে, সেটা হলো this device is not reported, তার মানে এই ডিভাইসটা কোনো জায়গায় কোনো রিপোর্ট করা হয়নি। এবং এটা যদি আপনি আরও একটু স্ক্রলিং করে নিচে চলে আসেন তাহলে দেখবেন দেখেন ডিভাইস is clean, তার মানে এই ডিভাইস সম্পর্কিত কোনো তথ্য কোনো থানায় বা কোনো হারানো কোনো বিজ্ঞপ্তি কোনো জায়গায় দেওয়া হয়নি, ডিভাইসটি ক্লিন আছে এবং এই ডিভাইসটি আপনি নিশ্চিন্তে কিনতে পারেন। এবং এই ডিভাইস কেনার পরে আপনার কোনো ঝামেলা বা কোনো পুলিশের ঝামেলা আপনাদেরকে পোহাতে হবে না। এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই টেক সম্পর্কিত আরও তথ্য যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।